আপনি কি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে সবচেয়ে উত্তম খলিফা চারজন, এরাই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত খুলাফায়ে রাশেদীন। চলুন জেনে দিই। এক, হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু, ইসলামের প্রথম খলিফা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখ দুঃখের প্রকৃত সাথী। মৃত্যুর সময় বলেছিলেন, আমাকে নতুন কাপড়ে নয়, পুরনো কাপড়েই কাফন দিও। জীবনে কখনো মিথ্যা বলেননি, তাই তার উপাধি আস-সিদ্দিক। দুই, হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ইসলামের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে বের হয়েছিলেন, কিন্তু কুরআন শুনেই মুহূর্তে মুসলমান হয়ে যায়। খলিফা হয়ে অর্ধেক দুনিয়া জয় করেন, রাতে নিজেই খাবার পৌঁছে দিতেন গরিবের ঘরে। তিন, হজরত উসমান গনী রদিয়াল্লাহু আনহু, এত লজ্জাশীল ছিলেন যে ফেরেশতারাও লজ্জা পেতেন। দুইবার নবীদের কন্যাকে বিয়ে করেছিলেন, তাই উপাধি জুন্নুরাইন। কুরআন তিলাওয়াত করতে করতে শহীদ হন, রক্ত পড়েছিল কুরআনের আয়াতের উপর। চার, হজরত আলী ইবনে আবি তালিব রদিয়াল্লাহু আনহু, শৈশব থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে লালন পালন করেছেন। কাবার তিনশো ষাট মূর্তি একাই ভেঙে ফেলেছিলেন। খাইবারের দরজা এক হাতে তুলে ঢাল বানিয়েছিলেন। ফজরের সিজদায় শহীদ হন। কমেন্টে লিখে দিন সুবহানাল্লাহ, আর শেয়ার করে দিন যাতে আরও মানুষ সাহাবাদের ফজিলত জানতে পারে।